ধরো এবং ওইখানে তুমি তোমার মনের যে রং সেটা দিয়ে তুমি কবিতা রং ফুটিয়ে তোলো, ছবি ফুটিয়ে তোলো এবং সেটাকে কবিতার আকারে লিখো। আমি সেই তখন থেকে ওই জিনিসটা আমার মাথার মধ্যে ছিল যে এই দেয়ালের মধ্যে আমি কিভাবে ছবি আঁকবো এবং কিভাবে লিখবো। তো আমি যেহেতু টুকটাক লেখালেখি করি, সেখান থেকে আমি একটি কবিতা লেখার চেষ্টা করেছি, আপনাদের শোনাচ্ছি কষ্ট করে। দেয়ালের প্রস্তাবনা। আপনার ঘরটিকে নিরীক্ষা করুন। ঘর মানে তো আসলে দেয়াল, দেয়াল দিয়ে ঘেরা একখণ্ড নিভৃত স্থান। তবে কখনো ভেবে দেখেছেন কি, এই দেয়ালগুলো কেবল স্থাপত্যের অংশ নয়, এরা জীবনের অংশ, আপনার সঙ্গী, বিশ্বস্ততম রক্ষক। ধরুন কেউ পোষে গাছ, কেউ প্রজাপতি, কেউ অ্যান্টিক জিনিস কিংবা পুরনো বই। কেউ হয়তো বিশ্বাস স্থাপন করে মানুষ, পশু বা পাথরে। আর আমি পুষি দেয়াল। হ্যাঁ, দেয়াল, ইট বালির মোটা আস্তরণ, যা শুধু আপনার শব্দ শুনবে কিন্তু ফিরিয়ে দেবে না। মুখবিহীন সঙ্গী আর কে আছে এ শতাব্দীর ভাঙন আর বিশ্বাসঘাতকতার সময়ে? কে আপনার পাশে দাঁড়াবে দেয়ালের মতো নিশ্চুপ, অবিচল? দেয়াল আপনাকে প্রতিশ্রুতি দেবে না, কিন্তু প্রতিশ্রুতি ভাঙবেও না। আপনার কথাগুলো চুপচাপ জমিয়ে রাখবে, কোনো বিকৃতি ছাড়া, কোনো নিন্দে ছাড়া। একবার ভাবুন, এমন সঙ্গী কি অসম্ভব মূল্যবান নয়? আপনার দৃষ্টির আড়ালে দেয়াল বাড়ছে, শহর জুড়ে, গ্রাম জুড়ে, মানুষ আর মানুষের দূরত্বের নিঃশব্দ চিহ্ন হয়ে। দেয়াল দাঁড় করিয়ে দিচ্ছে মানুষ নিজেই। আর এই যে দেয়ালগুলো শুধু স্থাপনা নয়, মানুষের গোপনতম আবেগ, সংকোচ আর শূন্যতার স্মৃতিচিহ্ন। তাই বলি, আপনার জীবনে যদি কিছু পোষার ইচ্ছে থাকে, পুষুন দেয়াল। আপনার কথাগুলো এর কানে দিন, বিশ্বাস রাখুন, দেয়াল কথা ফাঁস করবে না। আর যদি দেয়াল পোষার সামর্থ্য না থাকে, তাহলে অন্তত দেয়ালের পোষ্য হন। দেয়াল আপনাকে নিজের মতো করে বাঁচতে দেবে, সীমারেখা বাঁধবে না। একদিন দেখবেন দেয়ালের মতো নির্ভরযোগ্য আর নেই, আর কিছু নেই। আপনার জীবনে যখন শত টুকরো হয়ে পড়বে, তখনও দেয়ালগুলো এক একটা দাঁড়িয়ে থাকে। তাই বলি, দেয়াল তুলুন অথবা নিজেই হন দেয়াল। ধন্যবাদ।